আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাসেল গাজী। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র গুলিয়াখালী সমুদ্র সৈকত। আমার সাথে আছে আমার বন্ধু জুবায়ের, ইসমাইল এবং সবুজ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো গুলিয়াখালী সমুদ্র সৈকতে ভ্রমণ করতে হলে আপনাদেরকে কী কী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং তার জন্য আপনাদেরকে সর্বমোট কত টাকার মতো খরচ করতে হবে। তো এর মধ্যে আমরা চলে এসেছি গুলিয়াখালী সমুদ্র সৈকতের খুব কাছাকাছি। আপনারা এখান থেকে চাইলে পায়ে হেঁটেও যেতে পারবেন অথবা বোট আছে, বোটে করে যেতে পারবেন। যেহেতু আমরা বন্ধুরা সবাই ছিলাম সেজন্য আমরা হেঁটে হেঁটেই চলে গিয়েছিলাম, কারণ আমাদের অত বেশি তাড়াহুড়ো ছিল না সেজন্য। এখন আমরা যাচ্ছি গুলিয়াখালী সমুদ্র সৈকত, এখন পথেই আছি। একটু পরে আপনাদেরকে বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখাবো। আর এখান থেকে দাঁড়ালে আপনার চন্দ্রনাথ পাহাড়ও অনেকটা দেখা যায়। এখান থেকে দেখুন, মেঘের কারণে তো স্পষ্ট দেখা যাচ্ছে না, তারপরও যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরা দিয়ে অতটুকু ভালো দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্য গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাড়ে এসে পৌঁছেছি, যার জন্য এতক্ষণ ধরে আমরা অপেক্ষায় ছিলাম সেটা এখন আমাদের চোখের সামনে এবং আমরা সেই জায়গাটা উপভোগ করতেছি অনেক সুন্দরভাবে। গুলিয়াখালী সমুদ্র সৈকতে আমরা দ্বিতীয়বার এসেছি, যদিও এর আগের বারে আমরা যখন এসেছিলাম তখন এত বেশি মানুষ ছিল না। এবারে বেশি মানুষ থাকার কারণ হচ্ছে ষোলোই ডিসেম্বর সরকারি ছুটির দিন, সেজন্য মানুষরা ছুটি পেয়েছে। তারা ভ্রমণ করার জন্য গুলিয়াখালী সমুদ্র সৈকত সহ চন্দ্রনাথ পাহাড়ও ভ্রমণ করেছে। তারপর পাহাড় ভ্রমণ শেষে এখন সমুদ্রের পাড়ে এসেছে। তা আমরাও তাদের মতো এসেছি, সেজন্য এখানে মানুষ বেশি। এইখানে আসলে আপনারা আরও দেখতে পারবেন এখানকার যে জমিনগুলো আছে, জমিনে অনেকগুলো খাত খাত জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যদি ড্রোন ভিডিও দিয়ে দেখেন তাহলেও দেখবেন যে জায়গাটা কতটা সুন্দর। আর যখন এখানে সমুদ্রের পানিগুলো আসে তখন এই জায়গাগুলো পুরোটা ভরাট হয়ে যায়। তা আমরা দেখেছি, স্বচক্ষে দেখেছি জায়গাটা কতটা সুন্দর।
কে ঘুরি বই না ভাই,
আবার লড়স কে বেড়া,
ও কোন দিক ঘুরি বইছে দেখো।
এত লড়স কিলে লড়লে ছবি সুন্দর হইব। হ্যাঁ
তুই আরেকটু এদিকে যাবো, ওর কত কল্লাটা দেখা যায় শুধু।
কল্লা সুন্দর করে বাবা বেড়া, আমি ছবি ছবিটা তুলিলে।
এই এইবারে
কই যাস, এই কই যাস? আইজো বুঝে নাই, আইজো বুঝে নাই।
ভাই, আরে ভাই ভিডিও করছে ভাই।
থেকে একজন সদস্যের উপর।
আমি সদস্য বলছি, একজন সদস্য পর একেবারে আমি তাকে
ও এত স্বাদ কেন?
যা হয়েছে সব পড়ে গেছে।
নজর রাখছি। আরেকটা ব্যাপার হচ্ছে, যখন উনি বিভিন্ন মজলিসে উপস্থিত হন, মজলিসটার মধ্যে আলাদা একটা ভাইব আছে।
না ধর একটা খা। এই খাইবেন না এটা,
খাবো আমি।
খাইবেন।
আরে ইসমাইল তো সব খাই ফেলছে রে। ধুর।
এগুলো কি?
ইসমাইল সব খাইছে না, আমার তো একটা পাইছি বেটা। আর সিকনা মানুষ।
ওটা সে গুতান গুতাইছিস উসকে গেল। তো গাইস, অবশেষে আমরা ঘুরলাম পুরো গুলিয়াখালী সমুদ্র সৈকত এবং চন্দ্রনাথ পাহাড়। আমরা এই জায়গাটা অনেক উপভোগ করেছি। এই জায়গাটা এতটাই সুন্দর যেটা আসলে আপনারা আমি বলে বোঝাতে পারবো না, ভিডিওর মাধ্যমে অতটা ভালো করে প্রকাশ করতে পারবো না, যদি না আপনারা এখানে এসে দেখে যান যে এই জায়গাটা কতটা সুন্দর। এই যে এখানে মানে ঘোরা ঘুরে শেষ করা যাবে না, আমরা এখনো পুরোটা শেষ করতে পারিনি। এটা এত বড় একটা জায়গা, সমুদ্র এলাকা তো উপকূল উপকূল অনেক বড়ই হবে, কিন্তু মানে যেখানে বসি সেই জায়গাটাই ভালো লাগে এখানে, এরকম একটা জায়গা। তো আশা করি আপনারা এখানে যদি কেউ আসতে চান আসবেন, অবশ্যই ঘুরে ভালো লাগবে, আমাদেরও ভালো লাগছে। আর আমাদের ভিডিওগুলা মানে ভিউগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তাহলে চলেন এবার যাই হিসাবের খাতায়। গুলিয়াখালী সমুদ্র সৈকতে আসতে হলে সবার আগে আপনাকে আসতে হবে অলংকারে। অলংকার থেকে উত্তরা বাসে করে আপনি সীতাকুণ্ড বাজারে নামলে জনপ্রতি ভাড়া রাখবে সত্তর টাকা। সীতাকুণ্ড বাজার থেকে হাতের বামে গুলিয়াখালী সমুদ্র সৈকতে আসতে সিএনজি ভাড়া জনপ্রতি রাখবে তিরিশ টাকা। ঠিক একইভাবে আপনি গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে বাড়ি যাওয়ার পথে আপনার সমুদ্র সৈকত থেকে সীতাকুণ্ড বাজারে যেতে লাগবে তিরিশ টাকা এবং সীতাকুণ্ডের বাজার থেকে আপনার অলংকার যেতে লাগবে সত্তর টাকা। টোটাল আপনার দুইশো টাকা খরচ হবে গুলিয়াখালী সমুদ্র সৈকতে ভ্রমণ করতে হলে। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। ভিডিওটিতে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে বলতে পারিনি। যদি আপনাদের কারোর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। তো আজকে আর নয়, আপনাদের সাথে অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।